আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো রেগুলেটর লাগানোর সঠিক নিয়ম। আজকের ভিডিওটি পুরো দেখলে আপনারা নিজের বাসার রেগুলেটর নিজেরাই চেঞ্জ করতে পারবেন। এখানে খেয়াল করে দেখেন, এটা একটি সুপারস্টার কোম্পানির রেগুলেটর। এখানে আমি তারগুলো আগে থেকে কানেকশন করে রাখছি সময় বাঁচানোর জন্য। এখানে খেয়াল করে দেখেন, এখানে তার আছে তিনটা। উপর থেকে যে তারটা এসে ওইটা হলো ফ্যানের, ঠিক আছে? আর নিচে যে ওই দুই সাইডে দুইটা গেছে ওই দুটোটা ফেস। এখানে খেয়াল করে দেখেন, আমি উপর থেকে যে ফ্যান থেকে যে তারটা এসে এটা রেগুলেটর এখানে আউট লেখা আছে, আউটে লাগাইছি। আর ইন লেখা রেগুলেটরের যে তারটা ওইটা লাগাইছি আমি সুইচে, সুইচের এখানে এল ওয়ান লেখা আছে এটা। আর নিচের পাশে যে যে দুইটা তার একসাথে লাগাইছি, একটা দিয়ে সিক্স পিন থেকে আপনার ফেজ আসবে, মানে সিক্স পিন থেকে মূল ফেজটা রেগুলেটর এখানে আসবে, আরেকটা দিয়ে সোজা সুইচে চলে আসবে, মানে বা লাইটগুলো জ্বলার জন্য ফেজটা এখানে চলে আসবে। তো রেগুলেটর সবগুলো লাগানোর সিস্টেমে এরকম আপনার তারগুলো, জাস্ট একটা জিনিস হয়তো পার্থক্য হবে রেগুলেটরগুলোতে, আপনার এখানে আমার এখানে রেগুলেটর দুইটাতে তার দুইটা বার করা আছে, অন্যগুলোতে তারটা থাকবে না, এভাবে ইন আউট লেখা থাকবে। তো এই ইন আউট লিখে লেখা দেখে আপনি কানেকশন করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।